বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার ডাক,
একটাই আলটিমেটাম, উগ্রবাদী ইসকনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
পাল্টা হুঁশিয়ারি দিলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
কিন্তু এই ধরনের ভারত বিদ্বেষী কথাবার্তা, ভারত বিদ্বেষী আচরণ, এই রকমের হিন্দু নিধন, হিন্দুদের আস্থার জায়গা মন্দিরকে টার্গেট করা, হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা, Enough is enough, বন্ধ করুন এই নিধন। এটা সম্পূর্ণভাবে তালিবান, আইএস এবং মৌলবাদী শক্তির পদধ্বনি শোনা যাচ্ছে।
বিস্তারিত দেখুন। ইসকনকে নিষিদ্ধ করার দাবি জোরালো হচ্ছে বাংলাদেশে। ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে ময়দানে নেমে পড়েছে হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের একাধিক সংগঠন। এর মধ্যে ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে মামলা দায়ের বাংলাদেশের হাইকোর্টে। একই সঙ্গে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরের জরুরি অবস্থা জারির নির্দেশ দিতে হাইকোর্টে মামলা করেছেন মনিরুজ্জামান নামে এক আইনজীবী। এই নিয়ে বাংলাদেশের সরকার কি পদক্ষেপ গ্রহণ করছে তা জানাতে বুধবার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে এই নিয়ে সরকারকে জানাতে হবে। গত সোমবার ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। তাকে হেফাজতে নির্দেশ দেয় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। তারপরে পুলিশের সঙ্গে তুমুল সংঘর্ষ বাধে চিন্ময়কৃষ্ণ দাসের অনুগামীদের। তার জেরে মৃত্যু হয় সাইফুল ইসলাম আলিম নামে এক আইনজীবীর। এরপরে ইসকনকে নিষিদ্ধ করার দাবি জোরালো হয় বাংলাদেশে। কিন্তু বলে রাখা ভালো, আইনজীবী সাইফুল ইসলাম আলিমকে গভীর ষড়যন্ত্র করে হত্যা করে বিএনপি এবং হেফাজতে ইসলাম নামে দুই সংগঠনের নেতারা, যা দায় ইসকনের ঘাড়ে চাপায়। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ দেখে পর্দা ফাঁস হয়। এদিকে বাংলাদেশে ইসকন নিষিদ্ধ হওয়ার কথা শুনে ভারতের ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস কড়া বিবৃতি দেন। তিনি বলেন,
আমরা দেখছিলাম কি লাস্ট এক দু মাস থেকে অনেক ইসলামিস্টরা রাস্তায় নেমে ডিমান্ড করেছিল কি ইসকনকে টেররিস্ট অর্গানাইজেশন ঘোষিত করে ব্যান করে দেওয়া হোক। অনেক চিন্তার বিষয়। We are non political, we are an humanitarian organization. বাংলাদেশেও আমরা জানি কি অনেক ন্যাচারাল ক্যালামিটিস হয়, সব সময় আমাদের ইসকন ব্রহ্মচারীরা খিচুড়ি না হলে প্রসাদ নিয়ে যায়, অনেক চ্যারিটেবল ওয়ার্ক করে। কিন্তু আমাদের প্রোটেস্টেও আমরা খোল করতাল নিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করেই প্রোটেস্ট করি। এত শান্তিপূর্ণ অর্গানাইজেশনকে জঙ্গি বলা, মৌলবাদী বলা, এটা খুব দুঃখের কথা। চিন্ময় কৃষ্ণ দাসকে আমরা দেখলাম যে দুদিন আগে কিরকম এয়ারপোর্ট থেকে প্লেন ক্লোথ পুলিশ এসে ধরে নিয়ে গেছে, যেরকম অনেক বড় টেররিস্টকে ওরা ধরতে এসেছে। পুলিশকে এরকম যারা এসেছিল ওনার সমর্থনে ওখানে, ওদের উপরে লাঠি চার্জ করা হয়েছে। পুলিশের সঙ্গে কিছু অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট ইসলামিস্টরা ওরা মিলে অ্যাটাক করেছে ওখানকার যার লোকের উপরে। আমরা দেখছি কি ভিন্ন ভিন্ন প্রকারে এরকম মিথ্য কেস দিয়ে ওদের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। তিন কোটি যে মাইনরিটিজ আছে বাংলাদেশে, ওদের পাশে কিছু রাস্তা বেঁচে ছিল না। যখন কিছু রাস্তা ছিল না সেই জন্য ওরা রাস্তায় বেরিয়েছে। তো এটা কিছু অর্গানাইজ ভাবে হচ্ছেই না। যদি বাংলাদেশি গভর্নমেন্ট ওদেরকে নিয়ে বসে যেত তো কত ওরা ভাবতো কি ঠিক আছে সরকার আমাদের উপরে ধ্যান দিচ্ছে।